হ্যালো বাগানি বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। ভালো আছে তোমাদের বাগানের প্রতিটা গাছ। আমি তোমাদের বাগানি বন্ধু মামুন। আজকে তোমাদের সাথে নতুন একটা জিনিস কিন্তু শেয়ার করব, যেটা আমি এক মাস আগে ব্যবহার করে কিন্তু ভালো উপকার পেয়েছি। এই যে দেখছো, এটা আরশোলা আর পিঁপড়ে মারার চক। এই চক দিয়ে কিন্তু আমরা আমাদের কাছে এই মিলিবাগগুলোকে দূর করতে পারবো খুব সহজেই। দেখতেই পাচ্ছ আমার এই জবা গাছটাতে কিন্তু মিলিবাগ হয়েছে। এর আগে আর একটা গাছে মিলিবাগ হয়েছিল, সেই গাছটাতে ব্যবহার করে উপকার পেয়েছি, তাই কিন্তু আজকে আবারও এই গাছটাতে ব্যবহার করতে চলে এসেছি। আমরা এইগুলো কিন্তু খুব কম দামে পেয়ে যাব। গাছের জন্য কোনো রকম কোনো ক্ষতিকারক কিন্তু নয়, তবে এটাতে মিলিবাগও দমন হবে, পিঁপড়েও কিন্তু দমন হবে। আমরা এটা গুঁড়ো করেও গাছে ব্যবহার করতে পারি, আবার এভাবে কিন্তু দাগ দিয়ে দিয়েও আমরা ব্যবহার করতে পারি। গুঁড়ো দিতে হলে ভালোভাবে গুঁড়ো করে নিয়ে আমরা কিন্তু গাছের পাতার নিচে এবং যেখানে যেখানে মিলিবাগের আক্রমণ হয়েছে সেখানে ব্যবহার করব। এটা কিন্তু আমরা মাসে দু একবার ব্যবহার করতে পারি। এখন মাঝে মধ্যেই অনেক গাছে মিলিবাগের দেখা দিচ্ছে, তাই আবারও ব্যবহার করছি। যেহেতু আমি এর আগে ব্যবহার করে বেশ ভালো ফল পেয়েছি। যে গাছটাতে মিলিবাগ হয়েছিল আমি পরীক্ষা করার জন্য প্রথমবার ব্যবহার করে দেখতে পেলাম যে মিলিবাগগুলো কিন্তু একদম দমন হয়ে গেছে। তাই আজ আবারও আমি এটা ব্যবহার করছি, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, তোমাদেরও উপকার হবে। আশা করছি তোমরাও এটা ব্যবহার করে তোমাদের বাগানের মিলিবাগ আর পিঁপড়েকে দমন করতে পারো। গাছের কোনো রকম কোনো ক্ষতি হবে না, এটা কিন্তু আমি 100% গ্যারান্টি দিতে পারি, কারণ আমি তো নিজে ব্যবহার করেছি, তাই আমার কিন্তু অভিজ্ঞতা একটু হলেও হয়েছে যে এটা ব্যবহার করলে গাছের কোনো ক্ষতি কিন্তু হবে না, বরং হবে উপকার। যে কোনো গাছেই কিন্তু এটা আমরা ব্যবহার করতে পারি। পিঁপড়ে দমনের জন্য যেমন ব্যবহার করতে পারি, তেমন কিন্তু মিলিবাগ হলেও এটা আমরা ব্যবহার করতে পারি। তবে গুঁড়ো করে যদি ব্যবহার করি তাহলে কিন্তু পরিমাণটা অনেক বেশি লাগছে, তাই এবার আমি কিন্তু গুঁড়ো করে ব্যবহার করছি না, এভাবেই দাগ দিয়ে যাচ্ছি। আশা করছি এবারও কিন্তু ভালো উপকার পাবো। এর আগে কিন্তু এই যে ফুল ফুটে আছে এ গাছে হয়েছিল, এখন কিন্তু দেখতেই পাচ্ছ গাছটায় কোনো রকম কোনো পোকামাকড়ের আক্রমণ নেই, গাছ আছে সুস্থ, বেশ সুন্দর ফুলও কিন্তু ফুটছে। এর আগের দিনও কিন্তু 5-5টা ফুল ফুটেছিল, আজ আবারও কিন্তু 5-5টা ফুল ফুটেছে। আগের দিন যখন 5টা ফুল ফুটেছিল তোমাদের সাথে কিন্তু শেয়ার করেছিলাম, আজ আবারও শেয়ার করলাম।